তেলাওয়াতের আওয়াজটা যেন আমাদের অলিপুরি সাহেব হুজুরের কানে যায় পৌঁছে। উনি প্রায় সময় ওয়াজ উঠতে কামিল আলী গান গাই, ওয়াজের মধ্যে ক নিশিরাইতে বলে কি গাই যায় নাই, এগুলা একটা শান গাইছি কোন সময় না কোন সময়, এটারে আর অপব্যাখ্যা করছে। এটারে লয়ে ওয়াজে কর কিতা আছে কোন, বরং এটা কইতে পারে না তাই হিসেবে ওয়াজে যদিও মাঝে মাঝে শান টান গা, কিন্তু মূলত ঘন্টা দুই ঘন্টা ওয়াজ করে, অনেক হাদিস টাদিস ক, অনেক কোরআন তেলাওয়াত করে, এই বালা কথা নিয়ে ক না। আমার দেশের হেরা হইলো ওই ছোট্ট একটা কোনাচ্ছে কানাচ্ছে কথা কইতে পারলেই মনে করে যে কিছু আল্লাহ আজকের আমার তেলাওয়াতের আওয়াজটা আমাদের অলিপুরি সাহেব হুজুরের কানের মধ্যে পৌঁছাইয়া দিও। নাম কি? ডাব্লিউ। হ্যাঁ, মুখটা দেখেন আরে বালিশটা এখন দেখেন নি, এখন দেখেন আপনারা, তাদের শান্তি লাগে। আর কত দেখতেন মাজান, বাইশ বছর তো দেখতেছেন ওই এইটাই কিন্তু এইটা এইটাই এইটা। মারহাবা জোরে গান, জ্বালা জোড়াই নাকি বলেন। হায়াতের মালিককে, মৌতের মালিককে, বিজয়ের মালা দান করবে কে? মুমিনের দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানে নিশ্চয়ই আমি মুমিনের জান কিনেছি, মুমিনের মাল কিনেছি জান্নাতের বিনিময়ে। আল্লাহু আকবার বলেন। কিসের বিনিময়ে? আমাদেরকে বানাইছে আল্লাহ, মাল দিছে আল্লাহ, আবার আল্লাহ বলেন আমি তোমাদের মালও কিনলাম, জানও কিনলাম। তার মানে বোঝা গেল বান্দাদের সাথে, মুমিন বান্দার সাথে আমার আল্লাহর একটা প্রেমের খেলা আছে না নাই? আছে, আছে না? হাই রে ও বিরামচরের বাবা, আল্লাহ বলে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার এবং যারা নেক আমল করে। তাইলে ইমানের পাশাপাশি নেক আমলের দরকার আছে না নাই? আছে। এই জন্য বাবা নেক আমল করা লাগবে, নাইলে কবরে গেলে উপায় থাকবে না। এই কবর বড় কঠিন, এই কবর বড় সাংঘাতিক। মুর্দারদের স্মরণে আজকের মাহফিল। আমরা হয়তো উপরে কুয়াশা পড়বো দেখা একটা সামিয়ানা দিছি, ঠান্ডা লাগে। অনেকের শরীরে ঠান্ডার জামা, আমার কাপড়ও আমার শরীরে একটু হালকা ঠান্ডার জামা লাগাইছি, কিন্তু একটা কবরের ভিতরে যে মানুষ পড়ে আছে, আজকে আমি যখন গাড়িতে উঠবো ঠিক ওই মুহূর্তে আমাদের এলাকার মসজিদে এলান হলো, আমার যে উকিল মা ছিল আর কি, আমার চাচি আম্মা, তিনি মারা গেছেন হসপিটালে এই আসার সময়। আবার যখন এখান থেকে মাধবপুরের কাছাকাছি আসছি, হঠাৎ করে ইমন একটা মেসেজ পাঠালো, আমার মুরিদ চুনারুঘাট, নাম জানে ইমন আসছে না, আমার মুরিদ চুনারঘাটে সে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস বলেন না বাবা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। তো এই জায়গাতে আমারও তো মরণ হতে পারত। আমি বাড়িতে রওনা দিছি, বিরামচরে খবর আসতে পারত, তাহির হুজুর আজকে আসতে পারবে না, তিনি চলে গেছেন। বলেন তো এরকম এমন ঘটনা আছে না নাই? ঘর থেকে বের হয়েছে, কর্মস্থলে যাবে, যাওয়ার আগে মানুষটা কি হয়ে যায়? মারা যায়। বলুন হায়াতের মালিককে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলেন সব প্রাণী মৃত্যুবরণ করতে হবে, ঘোষণা কার? এই জন্য আমার জীবন আমার মরণ সব একজনের জন্য। বিরাঞ্চলের বাবা জবানটা খুইলা বলো তিনি কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তেলাওয়াতের আওয়াজটা যেন আমাদের অলিপুরি সাহেব হুজুরের কানে যায় পৌঁছে। উনি প্রায় সময় ওয়াজ উঠতে কামিল আলী গান গাই, ওয়াজের মধ্যে ক নিশিরাইতে বলে কি গাই যায় নাই, এগুলা একটা শান গাইছি কোন সময় না কোন সময়, এটারে আর অপব্যাখ্যা করছে। এটারে লয়ে ওয়াজে কর কিতা আছে কোন, বরং এটা কইতে পারে না তাই হিসেবে ওয়াজে যদিও মাঝে মাঝে শান টান গা, কিন্তু মূলত ঘন্টা দুই ঘন্টা ওয়াজ করে, অনেক হাদিস টাদিস ক, অনেক কোরআন তেলাওয়াত করে, এই বালা কথা নিয়ে ক না। আমার দেশের হেরা হইলো ওই ছোট্ট একটা কোনাচ্ছে কানাচ্ছে কথা কইতে পারলেই মনে করে যে কিছু আল্লাহ আজকের আমার তেলাওয়াতের আওয়াজটা আমাদের অলিপুরি সাহেব হুজুরের কানের মধ্যে পৌঁছাইয়া দিও। হ্যাঁ, আওয়াজ করে আল্লাহু আকবার। এখন আর ঠেলাঠেলি করি না, এখন আমি কইছি পরিষ্কার বাবা, এখন যেহেতু ওলামা একরামদের যুগটা ভালো আছে, ওইলে আমারে বোঝায় তোমরা দলে নও, নাইলে তোমরা বুঝাইও। এবার বুঝা বুঝা যদি দুইজনে মিলে যদি এক হইতাম পারি, তাইলে সংসদের কোনা কানা দিয়া কিছু জায়গা পাওয়া যাইব। আর যেমনে ঠেলাঠেলি শুরু করছো, বান্ডেল লয়া লইয়া এই দলে এই দলে যেমনি ঘুরতাছ, আমও হারাইবা সালাও হারাইবা। কথা কন ঠিক কিনা গো? বাবা জান, আপনারা কি রাগ করতেছেন আমার সাথে? কষ্ট হইতেছে আপনার? প্যান্ডেলে জায়গা নাই না? আরো বড় করতেন। আমরা সুন্নিরা তো সিন্নি খাওয়াই না, সুন্নি না, আমরা নবীর পাগল। আর আমারও তো আপনারা চিনতে চিনতে করে ইচ্ছা মতো চিনছেন। কোন হুজুর? তাহের হুজুর। নামটা কঠিন না সহজ? সেদিন গেছি চাঁদপুর, এক বাচ্চা, ছোট বাচ্চা, ওই তাহের হুজুর জায়গা রে। আমি মনে মনে বাবা তুইও চিনা লাইছ, তাহলে তো দশ বছর আগে আইলে আমি সুতা খুঁজে পামু। কথা কন ঠিক না বাড়ি? যাক, হায়াত মতো কথা তোর কোন জানা। মরার আগে নামাজের দরকার আছে না নাই? ইবাদত পাওয়ার মালিক কে? এই আওয়াজে মানি না, জোরে বলো কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করা কি আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আপনারা জবান খুলি বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আমরা কি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি? আল্লাহ ছাড়া যদি কেউ কাউরে সেজদা করে সে কি মুমিন না মুশরিক? এই জন্য সুন্নিরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। এমন সুন্দর সুন্দর কথা বলার পরেও একদল মানুষ তাহিরিরে কয় মাজার পূজারি, কয় কি কয় না? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি?
মাজার কি জিয়ারতের জায়গা না সেজদার জায়গা? জিয়ারত করা কি সুন্নত না হারাম? ওই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে এদেরকে লাঠি দিয়া বাইরাইয়া সোজা করে ফেলাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেজদা পাওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। কোনো মাজারের মধ্যে সেজদা করা যাবে না, কোনো আল্লাহ ওলির মাজারের ডানে বামে কোনো শরীয়ত বহির্ভূত কাজ করা যাবে না। যদি কোনো শরীয়ত বহির্ভূত কাজ করে, যারা করবে তাদেরকে গাছের মধ্যে বাইন্দা সোজা করে রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা অন্যায় করবে এদেরকে তোমরা ব্যবস্থা গ্রহণ করো, কিন্তু তোমরা মাজার ভাঙতে গেলা কেন? তার মানে প্রমাণ হয়ে গেল ডাল মে কুছ কালা হে, কথা কোন ঠিক কিনা? এই জন্য কথাগুলো কেন বলতেছি, আগে বলি নাই, এখন বেশি বেশি বলি প্রেক্ষাপটের কারণে। এই জন্য মাজারে সেজদা করবেন না, মাজারের মধ্যে জিয়ারত করবেন। আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না, আমি আল্লাহর ইবাদত করা তোমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে। কারণ ইবাদতের মধ্যে সর্বোত্তম জিকির হলো আফদালু জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইবাদতের মধ্যে আরেকটা ইবাদত হলো সর্বোত্তম, ওই ইবাদতটা হলো আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতে সর্বপ্রথম আল্লাহ বলবেন, ও বান্দা, তোমার হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। এরপরে আল্লাহ বলবে, তোমার যে আমি সম্পদ দিছিলাম, এই সম্পদটা তুমি কোন রাস্তায় ব্যয় করছো বিবরণী দাও। এরপরে তোমাকে যে যৌবন দিয়েছিলাম কিভাবে তুমি ব্যয় করেছো হিসাব দাও। এই হিসাব ছাড়া একটা চুল পরিমাণ সামনে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আমার নবী আপনার নবী যখন অসুস্থ হয়ে পড়লেন, শেষ সায়ান্নে যখন আসলেন, আল্লাহর হাবিব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে কয়, এ আয়েশা, আমার শরীরটা অসুস্থ, আমার সাহাবী আমার দুঃখের সাথী শোকের সাথী আমার আবু বকরকে বইল আমার মেহরাবে দাঁড়াইয়া নামাজের ইমামতি করার জন্যে। আয়েশা কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আপনার মেহরাবে দাঁড়াইয়া আমার বাবা নামাজ পড়াবে, আমার বাবার তো কলিজা ফেটে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে গো আয়েশা, আমি হুকুম করেছি ভুলে যেও না, আমার মেহরাবে দাঁড়াইয়া নামাজের ইমামতি করা লাগবে। হুকুম দিয়েছেন রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এবার নবী ডাক দিয়ে কই, ও আয়েশা, বলে দাও নামাজটা পড়াইবার জন্য। আমার রবি রহমাতুল আলামিনের প্রাণের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মেহরাবের মধ্যে গিয়ে দাঁড়ালেন। কিন্তু আমার নবী ওই ঘরের পাশেই তো মেহরাব, আমার নবী যেখানে শায়িত আছেন এই ঘরের মধ্যে কিন্তু আমার নবী থাকতেন, এই ঘরের মধ্যে কিন্তু নবী থাকতেন। এই ঘর থেকে মেহরাবটা মাত্র কয়েক হাতের দূরত্ব রে বাবা, একদম সামনাসামনি দেখা যায়। ওই জায়গার মধ্যে, জায়গাটার নাম হলো মিন রিয়াজিল জান্নাহ। এই জায়গার মধ্যে যাই আমি নামাজ পড়েছি রে বাজান। ও বন্ধু রে, নবী রওজা মোবারকের পাশে যে জায়গাটা, এই জায়গার মধ্যে আমি যাই নামাজ পড়েছি। ইন the মিন টাইমে ওই জায়গা থেকে রাসূল আল্লাহর হাবিব ঘরের ভিতরে একটা ছোট্ট জানালা, জানালার পর্দাটা ফাঁক কইরা সিদ্দিক আকবর যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেল, সিদ্দিক আকবরের পিছনে সবাই যখন লাইন ধরে মুক্তাদি হয়ে গেল, আল্লাহর হাবিব ঘর থেকে কোন রকম ভর কইরা দাঁড়াইয়া জানালাটা ওপেন কইরা আল্লাহর হাবিব ওই জামাতের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফালায়া ফালায়া নবী কান্দেরি। আপনারা জবান খুলে কোন, নবী কান্দে চোখের পানি মোবারক ফালাইয়া। আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ের নবী, আপনি নামাজে যাবেন, কিন্তু যাওয়ার জন্য আপনি অসুস্থতায় পারেন নাই, কিন্তু আপনি নামাজের মেহরাবে না যাইয়া ঘরের ভিতর দিকে পর্দাটা সরাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কেন আপনি কান্না করতেছেন? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, আয়েশা রে, এই কান্না দুঃখের কান্না নয়, এই কান্না হলো আমার আনন্দের কান্না। দেখবেন শায়েস্তাগঞ্জের কেউ যখন গোল্ডেন এ প্লাস পায়, মা মেয়েটারে জড়াইয়া ধইরা মাও কান্দে মেয়েও কান্দে। এই কান্না কি দুঃখের কান্না নাকি আনন্দের কান্না? এই আনন্দে চোখের মধ্যে পানি আসে। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, আয়েশা রে, ও আয়েশা, এই চোখের পানি আমার কষ্টের পানি নয়, এই কান্নার পানিগুলো আমার আনন্দের কান্না। নবীকে ডাক দিয়ে কয়, নবী গো, কেন আপনি কান্দেন ব্যাখ্যা করেন। আমার নবী ডাক দিয়ে আয়েশা আমার কাছে আসো। এবার নবীর কাছ মোবারকে আসলেন। আয়েশা নবী পর্দাটা সরাইয়া কয়, দেখো তো ওরা কেমন ভাবে নামাজে দাঁড়ায় গেছে। আমার আবু বকর ইমামতির মেহরাবে দাঁড়ায় গেছে, আর আমার আবু বকরের পিছনে সবাই একটা দাঁড়ায় গেছে। আমি নবী সার্থক, আল্লাহর দ্বীনের দাওয়াত আমি পরিপূর্ণ করতে পেরেছি। আমি নবী চলে গেলেও কিয়ামত পর্যন্ত এভাবেই মসজিদের মেহরাব ইমাম সাহেবেরা পাহারা দিয়া রাখবে।
দেখছেন না ইমামের বেতন হলো চার হাজার, কত? কয় হাজার? এরপরে নামাজটা পড়ায়, ইচ্ছা করলে ইমামটা সিএনজি চালাইলে তিরিশ হাজার টাকা রুজি করতে পারতো। এরপরে মেহরাবের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ায়। এই জন্য কোন ইমাম সাহেব টাকার জন্য ইমামতি করে না রে, শুধুমাত্র মেহরাবটারে পাহারা দেওয়ার জন্য ইমামতি করে। যদি টাকাই তার মুখ্য উদ্দেশ্য হতো তাহলে মাটি কাটলো এর চাইতে বেশি টাকা রুজি করতে পারতো। যে এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে টাইমে যায়, এমন ভাবে যদি একটা দুইটা চাকরি করতো এর চাইতে বেশি আট ঘন্টা ডিউটি করে পাইয়া যাইতো। চব্বিশ ঘন্টার ভিতরে টাইমে টাইমে বারবার মসজিদে যাওয়া লাগতো না। এই জন্য ইমাম সাহেবেরা এলাকার মধ্যে শুধুমাত্র নিরীহ নয়, এলাকার মধ্যে অনেক ইমাম সাহেবদেরকে নিরীহ মনে করে, মুয়াজ্জিনদেরকে নিরীহ মনে করে। পাঁচ হাজার টাকার বেতন দেয় না, তিরিশ হাজার টাকার দমক মারে, মনটা করে দমককারীর গালের মধ্যে লাগাইয়া দিতে। কথা কন ঠিক না বেঠিক? ইমাম হলো সমাজের সব চাইতে বড় নেতা, কথা বলে না ঠিক কিনা? এই জন্য ডিশ বিল দিতে, ডিশের বিল দিতে হিসাব করে না। ও বন্ধু, ওয়াইফাইয়ের বিল দিতে হিসাব করে না, মোবাইলে এমবি ঢুকাইতে হিসাব করে না, কিন্তু ইমাম সাহেবের বেতনটা দিতে গেলে চোদ্দ গোষ্ঠীর হিসাব দেখায়। বেতন নাই, অভাব আছে, খাওয়ন নাই, টেহা নাই, এবার কত ধরনের বাহানা দেখায়। এই জন্য আমি বলবো, এই বিরামচরের বাবারা পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, মুয়াজ্জিনের সম্মান করবেন। কেন জানেননি? এটা আমার কথা নয়, আমার নবীর কথা। আমার নবী ডাক দিয়া কই, উম্মত উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সবার মাথার উপর দিয়ে কিছু কিছু মানুষের মাথার নূরের চমকাবে, সবার মাথার উপর দিক দিয়া অসংখ্য চেহারা নূরে চমকাবে। এবার রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, নবী গো, ও মায়ার নবী, এরা কারা গো এতগুলা মানুষের মাথার উপর দিয়া তাদের চেহারা চমকাবে? আল্লাহর হাবিব বলে, তোমরা চিনো না, এরাই হলো সেই মানুষ যারা ভোরবেলা আজান দিয়ে তোমাদের ঘুম ভাঙ্গাতো। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরা হলো মুয়াজ্জিনের দল। আজকে মুয়াজ্জিনের ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না, আবার মুয়াজ্জিনের মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। কয় বেতন পায় কত, আর সেগুন কাঠের খাট দিবে কেমনে, এই চিন্তা ভাবনা কইরা দূরে সইরা যায়। না রে না, মুয়াজ্জিনের মেয়ের বিয়ে করা, মুয়াজ্জিনের ছেলের কাছে বিয়ে দেওয়াটা তোমার জন্য সৌভাগ্যের ব্যাপার। যদি তোমার মুয়াজ্জিনের ওই মুয়াজ্জিন যদি জান্নাতি হইয়া যায়, তুমি বড় সৌভাগ্যবান হবে রে। মুয়াজ্জিনকে সম্মান করবেন, ইমাম সাহেবকে সম্মান করবেন। মসজিদের মধ্যে যায়া যায়া যাই নামাজটা লইয়া চুপচাপ বইয়া বইয়া তসবিহ টিপবেন না, মাঝে মাঝে ঝাড়ুটা লইয়া মসজিদটারে ঝাড়ু দিবেন।
কথা কেন গেলে কেন? আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স হলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায় আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায় আল্লাহ। রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে বিরাম চরবাসী বাধ্য। ঠিক না বেঠিক রে বাবু? বলেন দে। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আয়েশা রে, তাকে দেখো, সুবহানাল্লাহ, কেমন করে আমার আবু বকরের পিছনে তারা একটা দেখ, হ্যাঁ কেমন ভাবে লাইন ধরে দাঁড়ায় গেছে। কিয়ামত পর্যন্ত আমার মেহরাব পাহারা দিয়া রাখবি। এটা আমার দুঃখের খবর নয়, এটা আমার আনন্দের খবর। মেহরাব, তারা মাদ্রাসা ছাত্র, মেহরাবটা হইলো ইসমে আলার সিগা, ইসমে আলা। মেহরাব অর্থ হইলো অস্ত্র রাখার স্থান। কথা কোন ঠিক কিনা? নামাজে যখন দাঁড়াবেন তখন আপনারা মসজিদের দিকে চার আঙ্গুল পা দিবেন, এরপরে মেহরাবের দিকে দিবেন। নিয়মটা জানিয়ে রাখেন, বুঝছেন নি? খেয়াল করেন কিন্তু মেহরাবটা দাঁড়ানোর সময় রসুল অস্ত্রগুলো সামনে রেখে নামাজ পড়তেন। আর অস্ত্র যদি পিছন দিক দিয়ে নামাজ পড়তো তাহলে নামাজ হারানোর পরে কাফেররা এসে অস্ত্র লিয়া মুসলমানদের অস্ত্র দিয়া মুসলমানদেরকে মারতো। এই জন্য রসুল এই মেহরাবটাকে আলাদা, মসজিদ থেকে আলাদা করে একটা জায়গা বানাইছে অস্ত্রগুলো সামনে রাখার জন্য। এই জন্য মেহরাব শব্দের অর্থই হলো অস্ত্র রাখার জায়গা।
এরা তো মনে করে যে আমি মনে হয় এমনি আইছি দুনিয়াটা। বাবারে ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গণ একজন সত্তর আশি বছরের মানুষ যদি খুশি হইছেন, আর আপনার যুবক পোলাপান অল্প অল্প বয়সের তত্ত্বটা পাইয়া গেছেন, আপনার কি বেজার না খুশি? এই আওয়াজটা গজব পড়েছে কি লেগিয়া? এই বেজার না খুশি? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
এটা শিক্ষা লাইছ। আমি তো এবার দেড় বছরের ভিতরে এই দুইটা ডায়লগ তৈরি করছি, তুমি কে আমি কে, ওই নীরব না বিপ্লব। শান্তি লাগেনি? আল্লাহ যেন কবুল করে, আমিন কোন। বাবা যান, কথাগুলো আজকে দামি বলতাছি, ঘাট টু ঘাট কথা বলার চেষ্টা করতেছি। রসুলুল্লাহ কয়, এক আয়েশা, তাড়াতাড়ি দুইজন সাহাবীকে ডাক দাও, আমি তাদের কান্দের মধ্যে হাত বর করবো, আমি কোন আমার চোখের সামনে জামাত চলে যাবে, আমি অসুস্থ হলেও আমাকে তাড়াতাড়ি জামাতে নিয়ে যাও। রসুল কদম মোবারক খেসরাইয়া খেসরাইয়া জামাতে চলে গেছে। আর সিদ্দিক আকবর যখন টের পাইছে নবী ভিতরে ঢুকছে, তখন জামাতের জায়গা ছাইরা দিছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? আল্লাহু আকবার জোরে কন না কেন? এরপরে নামাজ পড়াইয়া ঘরের ভিতরে গেছে। রসুল খুব ক্লান্ত, যাইয়া কয়, আয়েশা আমার একটা বালিশ দাও। আমার একটা বালিশ দিছেন না আপনারা? একটা বালিশ দাও। ইয়া রাসূলুল্লাহ, যদি মনে কষ্ট না নেন, আমার উরুটারে আপনার জন্য বালিশ বানাইয়া দিলাম। আর বড় করে এখন সুবহানাল্লাহ। এটা কি স্বামী স্ত্রীর মহব্বত? স্বামী স্ত্রীর মহব্বত। এরপর আল্লাহ রাসূলকে, আয়েশা তুমি একটা কাজ করো, ওই আমার একটা পাত্র আছে, পাত্রের ভিতরে কিছু মুদ্রা আছে, নিয়ে আসো। মুদ্রাগুলো আনলেন আর বলছেন, আমার একটা মিসওয়াক দাও, আমি একটু মিসওয়াক করব। আয়েশা সিদ্দিকা বলতেছেন, আমি দেখেছি রাসূলুল্লাহর মিসওয়াক মুবারকটা শক্ত হয়ে রয়েছে। রসুল কি সুস্থ না অসুস্থ? একটু ক্লান্তি বোধ মনে করতেছেন। ওই মুহূর্তে আয়েশা সিদ্দিকা বলতেছেন, রাসূলুল্লাহর যে মিসওয়াক মুবারকটা শুকাই রয়েছে, এটা দিয়ে যদি মর দেয় তাহলে আঘাত পেতে পারে, কষ্ট পেতে পারে। এই জন্য আয়েশা সিদ্দিকা বলেন, রাসূলুল্লাহর সেই মিসওয়াক মুবারকটাকে আমি আমার দাঁত দিয়া চাবাইয়া একটু নরম করতে গেছি। ওমা ওমা, আমি দেখতেছি মিসওয়াকের গুড়া থেকে নবীর কিছু থুতু মুবারক লাগা ছিল গুড়াটার ভিতরে। আমি সিপ দেওয়ার পরে ওই থুতু মুবারকটা বাইরিছে। আল্লাহর কসম কইরা বলি, আমার জিহ্বার মধ্যে আমি অনেক খাবার লাগাইছি, কিন্তু রাসূলুল্লাহর থুতু মুবারকের মধ্যে এত স্বাদ আমার জিহ্বায় কোনোদিন লাগে নাই।
একটু শুইলেন। আল্লাহর হাবিব আয়েশা, আমার স্বর্ণ মুদ্রাগুলো নিয়ে আসো। নবীরে দিছেন। আয়েশা সিদ্দিকা মনে করছে নবী আমার যে আদর করে আমারই তো দিব, কারণ আরো তো স্ত্রী আছে, তাহলে তারা রাগ করতো না। রাসূলুল্লাহ হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ইনসাফ ওয়ালা। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আয়েশা, এই যে স্বর্ণ মুদ্রাগুলো আছে গো, এই স্বর্ণ মুদ্রাগুলো একটা কাজ করো, এতিমের মধ্যে বন্টন করে দিও। এখন আপনাদের কাছে একটা কথা হলো, আমাদের সমাজের ভিতরে এতিম আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, এতিমের মাথার মধ্যে যদি কেউ হাত বুলাইয়া দেয়, ওই হাতের নিচে যতটা মাথার চুল থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। আহ ফাআম্মাল ইয়াতীমা ফালা, আল্লাহু আকবার। এতিমের ধাক্কা দেওয়া যাবে না, মিসকিনকে ধাক্কা দেওয়া যাবে না গো। তাদেরকে খাবার দিতে হবে। কি দিতে হবে? খাবার দিতে হবে। এতিমদের সঙ্গে রূঢ় ব্যবহার করা যাবে না। আল্লাহর হাবিব শেষ সময় এতিমের ইনসাফ করলেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আয়েশারি, তুমি আমার হাতের মধ্যে যেই মুদ্রাগুলো দিয়েছো, এই মুদ্রাগুলো পরিবারের কাউকে দিবা না, এই মুদ্রাগুলো সমাজের এতিমের মধ্যে বন্টন করে দিবা। আমার নবীর মতন ইনসাফওয়ালা পৃথিবীর কেউ নাই, ঠিক কিনা? একবার এক ব্যক্তি নবীর কাছে গিয়ে নালিশ করলো, নবী গো, এই বিচারটা আপনি করে দেন। কিন্তু নবী যখন বিচারটা করতে গেল, যিনি বাদী বিচারটা তার বিরুদ্ধে চলে গেল। এবার সে সোজা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, যাইয়া ডাক দিয়া কয়, ওমর, আমার নবীর কাছে একটা বিচার দিয়েছিলাম, কিন্তু নবী যেইভাবে বিচার করছে এই বিচারটা আমার জন্য মন মতো হয় নাই, মেহেরবানি করে আপনি বিচারটা করে দেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আল্লাহর বান্দা, নবী বিচার করছে তোমার পছন্দ হয় নাই, কহ আমি যেমনে করি এমন ভাবে তুমি মানবানি? কয় হ মানবো। এবার উমর বলেন, নবীর বিচার যে মানে না, আমি উমরের বিচার হলো তার দেহ থেকে কল্লা আলাদা করে দেওয়া।
আল্লাহু আকবার কর না কেন? আরো জোরে, আরো জোরে। ইনসাফওয়ালা আমার নবী হলো ইনসাফওয়ালা, আমার নবী হলো মানবতার ফেরিওয়ালা। আমার নবী জুলুম করে নাই, আমার নবী ইনসাফ করেছেন। আমার নবীর চেহারা দেখে অসংখ্য মানুষ নবীর কাছে এসেছেন, নবীর জবান মুবারকের মুখনিসৃত ঈমানি বাণী শুনে রাসূলুল্লাহর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
নারায়ে তাকবীর!